মাদ্রাসার শ্রেণীকক্ষে একাকী পেয়ে এক ছাত্রীর স্পর্শকাতর স্থানে হাত দেন উপজেলা জামায়াতের আমির। পরে আরেকদিন সুযোগ পেয়ে ওই ছাত্রীর সঙ্গে জোরপূর্বক চুম্বনের ঘটনাও ঘটান তিনি। শুধু একজন নয়, তার বিরুদ্ধে একাধিক ছাত্রীকে এভাবে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, জানিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে চরম উদ্বেগ বিরাজ করছে। নওগাঁ সদর উপজেলার জামায়াত নেতা ও মাদ্রাসা শিক্ষক মাওলানা মোনায়েম হোসেনের বিরুদ্ধে ওঠা এই অনৈতিক আচরণের খবর সামনে আসার পরপরই ছাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দেয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তার ছবিতে জুতার মালা পরিয়ে প্রতিবাদ জানায় এবং দ্রুত বিচার দাবি করে। এক পর্যায়ে অভিযুক্ত শিক্ষককে ছাত্রীদের সামনে হাজির করা হলেও তিনি কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি। পরবর্তীতে নিজের দোষ স্বীকার করে তিনি ফোনে ক্ষমা চেয়েছেন বলেও জানা গেছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চাঞ্চল্যকর এই ঘটনায় অবশেষে দলও আর ক্ষমা করল না মাওলানা মোনায়েমকে। রোববার রাতে জেলা জামায়াতের বৈঠকে নৈতিক স্খলন প্রমাণিত হওয়ায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সাথে বাতিল করা হয়েছে উপজেলা চেয়ারম্যান পদে তাকে দেওয়া জামায়াতের দলীয় মনোনয়নও। এ বিষয়ে নওগাঁ জেলা জামায়াতের আমির খন্দকার মোহাম্মদ আব্দুর রকিব বলেন, মোনায়েম হোসেনের বিরুদ্ধে অভিযোগগুলো ওঠার পরপরই ৩ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। দ্রুত এই কমিটি তাদের প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে মোনায়েম হোসেনের নৈতিক স্খলন হওয়ার বিষয়টি প্রমাণিত হওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে। Tanvir Ahmed, NPB.